আমরা নির্বাচন ছাড়া ক্ষমতায় যেতে চাই না, কিন্তু সেই নির্বাচনের জন্য যে মাঠ পরিষ্কার করতে হবে, ওই আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে এখনো সচিবালয়ে রেখে, বিভিন্ন প্রশাসনে রেখে মাঠ নিরপেক্ষ হবে না। তাই পরিষ্কার বলতে চাই, এখনো আওয়ামী লীগ বসে আছে। শেখ হাসিনা মাঝে মাঝে বলে যে আমি আসতেছি, আমরাও তো অপেক্ষা করতেছি, আমরা অপেক্ষা করতেছি আপনি আসেন। পালাইলেন কেন? পালাইলেন কেন? এরকম পালাইলেন কেন? দুই দিন আগে বললেন শেখ হাসিনা পালায় না, আর দুই দিন পরে ওই পিছনের দরজা দিয়ে সব ফেলায় ফেলায় থুইয়া ওই হেলিকপ্টার দিয়ে ভাগলেন। এই ছেলে, লজ্জা আছে নাকি হাসিনার? আবার লজ্জা সরম চাইলে তার দল বল ক্রিয়া ভাগতো ভাগতো না। আমাদের নেত্রী কি দেশ ছেড়ে গেছে? যায় নাই। আমরা বলছিলাম নির্বাচন দেন, ক্ষমতা ছাড়েন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক। আমাদের কথা শুনলেন না। আপনি শুনলেন ওই পৈতা পড়া লোকজনের কথা, তাতে তো আপনার পালাইতে হইল। আমরা চাইছি যে গণতান্ত্রিক পরিবেশ থাক, গণতন্ত্র থাক, কিন্তু গণতন্ত্রতে আপনি আগেই খেয়ে ফেলাইছেন, তাই গণতন্ত্রের জন্য এখন আবার চিল্লান। আমরা বলতে চাই শেখ হাসিনা আসেন, আগে জেলে যান, বিচার হোক, তারপরে দেখা যাক নির্বাচন করতে পারেন কি পারেন না। এত তাড়াহুড়া করতেছেন কেন? উপদেষ্টাদের বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, সময় অনেকদিন চলে গেছে, ওবায়দুল কাদের কোথায়? আপনার কাছে জানতে চাই ওবায়দুল কাদের কোথায়? যে ওবায়দুল কাদের বলল ছাত্রদের ব্যাপারে যে আমার ছাত্রলীগই যথেষ্ট। আজকে এই গণহত্যার ১ নম্বর আসামি যদি শেখ হাসিনা হয়, ২ নম্বর হবে ওবায়দুল কাদের। তারে এখনো ধরতে পারেন নাই। ওই হাসান মাহমুদ আছিল একটা, শুনলাম সে ধরা খাইছে, তারপরে আবার বিদেশ পালায় গেল কেমনে? স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, এগুলোর জবাব তো আপনাকে দিতে হবে। দায়িত্ব নিচ্ছেন ভালো, সময় বেশি চান ভালো, কিন্তু আওয়ামী লীগরে ঘুরতে দিবেন, আওয়ামী লীগকে জেলে আনবেন না। এখন পর্যন্ত যারা গণহত্যা করেছে সেই আসামিদেরকে এখনো গ্রেপ্তার করেন নাই। নাম কেউ আসতে শুধু আওয়ামী লীগের কিছু গ্রেপ্তার করছেন, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করেন, আইনের আওতায় আনেন। আমাদের বিরুদ্ধে, আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা আগের সরকার দিয়েছে প্রত্যাহার করেন, নয় তাড়াতাড়ি আইনগতভাবে শেষ করেন। আমরা পরিষ্কার বলতে চাই, মামলায় ভয় পাই না আমরা, হামলায় ভয় পাই না, কিন্তু আমাদের মামলা হামলার মধ্যে দিয়ে যে আন্দোলন, যে আন্দোলন গড়ে উঠেছে, যে আন্দোলনে আজকে শেখ হাসিনা পলায়েছে, এবং আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন, তা আমাদের সেই ভুয়া মামলা এখনো শেখ হাসিনার অর্ডারে যেগুলো মামলা হয়েছিল, শেখ হাসিনা পালাইছিল আর ভুয়া মামলা এখনো থাকবে, এটা কি হইতে পারে? আর পরিষ্কার কথা, বাংলাদেশের রাজনীতি দুই ভাগে বিভক্ত। একটা হলো ভারতীয় আধিপত্যবাদ, তার পক্ষে আওয়ামী লীগ, তার দোসররা, আর আরেকটি পক্ষ হল বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি। তাই আজকের এই দেশকে যদি বাঁচাতে চান, ওই ভারতীয় আগ্রাসন যদি বাঁচাতে চান, দেশের অস্থিরতা যদি বাঁচাতে চান, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতির পক্ষে যে শক্তি আছে সেই শক্তির পক্ষে সবাইকে দাঁড়াতে হবে। এই সরকারকেও বলবো, আপনি সময় নেন ঠিক আছে, কিন্তু সময়ের কারণে আওয়ামী লীগ আবার মাথা গাইয়া বসবে, সেই সময় দরকার নাই। আমরা সময় দিতে চাই। আওয়ামী লীগের কাঁধে এখনো যারা হাত রাখছেন, ওই কাঁধের থেকে হাত সরায়া তাদেরকে লাঠি দিয়া সরান এখান থেকে। এবং যদি স্বাধীনতা নিশ্চিত করতে হয়, গণতন্ত্র নিশ্চিত করতে হয়, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে হয়, আপনি কয়টা কালো টাকার মালিককে ধরছেন? কয়টা কালো টাকার মালিককে ধরছেন যারা ব্যাংক লুটে গেছে? একমাত্র দরবেশ ছাড়া অন্যান্য এস আলমের নাম এত আসলো, আরো কয়জনের নাম এত আসলো, একজনেরও তো ধরতেও যান নাই, পত্রিকায় খবরও আসে নাই যে তাদেরকে ধরার জন্য এই সরকার চেষ্টা করছে। তাই গণতন্ত্রের শত্রু যারা, জনগণের শত্রু যারা, স্বাধীনতার শত্রু যারা, তাদেরকে বাইরে রেখে আপনি সংস্কার আপনি করবেন, ওই সংস্কারকে ওই শত্রুরা হইতে দিবে? দিবে না। কাজে আজকে গণতন্ত্রের শত্রু যারা, স্বাধীনতার শত্রু যারা, তাদেরকে আইনের আওতায় আনেন। আপনি সময় নিয়ে সংস্কার করেন, কোনো আপত্তি নাই। পরিষ্কার কথা বলতে চাই, আর জিয়া মঞ্চের ভাইদেরকে বলবো, আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন শান্তির সাথে শৃঙ্খলার সাথে আমাদেরকে যার যার এলাকায় অবস্থান করতে হবে। কোনোভাবে দলের গায়ে কোনো আচরণ লাগুক সেটা আমরা কোনোভাবেই সহ্য করব না, এটা আপনারা খেয়াল রাখবেন। পাশাপাশি সরকারকেও বলবো, আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের ঘাঁটি যেগুলো আছে সেগুলো ভাঙতে হবে। বিএনপি ভাঙতে চায় না, আপনারা ভাঙেন, আপনারা ভাঙেন, তাদেরকে বহাল তবিয়তে বসায় রাখবেন। তারা সোনারগাঁ শেরাটনে বৈশা ষড়যন্ত্র করবে আর বলবেন বিএনপির দিকে আমরা খেয়াল রাখতেছি। খেয়াল আওয়ামী লীগের দিকে রাখেন, ষড়যন্ত্রকারের দিকে রাখেন। বিএনপি ষড়যন্ত্র করে না, বিএনপি গণতন্ত্রের জন্য আছে, স্বাধীনতার জন্য আছে। বিএনপি সেই লক্ষ্যে আগেও মাঠে ছিল, এখনো যে পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা আবার ফিরে না আসবে আমাদের স্বাধীনতাকে আমরা সুদৃঢ় করতে না পারবো, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা মাঠে আছি, থাকবো। গণতন্ত্রের অধিকার, মানুষের অধিকার ফিরিয়ে দিয়েই আবার আমরা ঘরে ফিরে যাব। এর আগে ঘরে ফেরার কোনো সুযোগ নাই। যারা সারা বাংলাদেশ থেকে এই জিয়া মঞ্চের নেতা কর্মীরা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা সবাই সংগঠনকে শক্তিশালী করেছেন। আগামী দিনে জিয়া মঞ্চের কাজ শুধু মিছিল মিটিং করা না, জিয়া মঞ্চের কাজ জিয়া রহমানের যে আদর্শ, জিয়া রহমান কি চেয়েছেন, জিয়া রহমান কি করতে চেয়েছেন, সেগুলো জনগণ।